ত্রিশ মাসের যুদ্ধে সবচেয়ে ভয়াবহ হামলা হয়েছে ইউক্রেনে। সোমবার একযোগে দেশটির পনেরোটি অঞ্চলে মিসাইল ও ড্রোন ছুড়েছে রাশিয়া। ইউক্রেন বলছে, ছোড়া হয়েছে দুই শতাধিক মিসাইল ড্রোন। এদিকে রাশিয়ার দাবি, ইউক্রেনের সামরিক সরঞ্জাম তৈরিতে সহায়তা করে এমন সব জ্বালানি অবকাঠামোতেই হামলা চালানো হয়েছে। রুশ ভূখণ্ড কুরস্কেও চলছে দুপক্ষের লড়াই। রুশ হামলার নিন্দা জানিয়েছে যুক্তরাষ্ট্র।
Redmi thirteen style বানাই দুনিয়া কাঁপায়।
স্থানীয় সময় সোমবার মিসাইল ও ড্রোন বৃষ্টির সাক্ষী হয়েছে ইউক্রেন। রাশিয়ার ভূখণ্ডে দেশটির অব্যাহত অভিযানের মধ্যেই ইউক্রেন জুড়ে ভয়াবহ হামলা চালিয়েছে মস্কো। একযোগে রাজধানী কিয়েভ, ওডেসা, নিপ্রো, জাপোরিঝিয়া সহ পনেরোটি অঞ্চলে হামলা চালানো হয়। ইউক্রেনের দাবি, রাশিয়ার ছোড়া একশো সাতাশটি মিসাইলের মধ্যে একশো দুইটি এবং একশো নয়টি শহীদ ড্রোনের মধ্যে নিরানব্বইটি ধ্বংস করা হয়েছে। যদিও হামলা সফল হওয়ার পাল্টা দাবি রাশিয়ার। মস্কোর দাবি, এই হামলার লক্ষ্য ছিল জ্বালানি স্থাপনা, যেগুলো মূলত ইউক্রেনকে সামরিক সহায়তা দিয়ে আসছে। এদিকে মিত্রদের কাছে দূরপাল্লার সমরাস্ত্র চেয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি।
Кожен такий удар знов і знов повертає усіх нас до завдання далекобійності, до необхідності дати нашим силам оборони достатньо далекобійної зброї, яка може знищувати терористів саме там, звідки вони завдають ударів.
রাশিয়ার হামলা পরবর্তী পরিস্থিতি মোকাবেলায় এখনও কাজ করছে আমাদের সেনারা। একশো বিশটির বেশি মিসাইল ও একশোটির বেশি শহীদ ড্রোন ছুড়েছে। তাদের এমন প্রতিটা হামলাই ইউক্রেনের দূরপাল্লার অস্ত্রের প্রয়োজনীয়তাকে বারবার সামনে এনেছে। মিত্রদেরও এই প্রয়োজনীয়তা অনুভবের অনুরোধ জানাবো।
Це оптимально.
ভয়াবহ এই রুশ হামলার নিন্দা জানিয়েছে যুক্তরাষ্ট্র। হোয়াইট হাউস বলছে, বিদ্যুৎ বিচ্ছিন্নের মাধ্যমে ইউক্রেনের জনগণকে অন্ধকারে নিমজ্জিত করতেই এই হামলা চালিয়েছে পুতিন সেনারা।
Rising in the South China Sea, tensions across the Taiwan Strait, uh, and a range of other issues, including um, unfair economic practices.
ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়ার অব্যাহত যুদ্ধ এবং দেশটির জনগণকে অন্ধকারে নিমজ্জিত করার প্রচেষ্টায় আমরা সম্ভাব্য সবচেয়ে কঠোর ভাষায় নিন্দা জানাই।
All of that will be on the table.
President বরাবরই বলে আসছেন, ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়া কখনো সফল হবে না, দেশটির জনগণের মনোবলও ভাঙতে পারবে না।
As you know, today marks three years since the devastating terrorist attack at Abbey Gate outside of uh, Kabul International Airport, an attack that killed thirteen American service members and
Russia যেসব জ্বালানি অবকাঠামো নষ্ট করেছে সেগুলো মেরামতে সহায়তা বাড়ানো হবে।
এদিকে পোল্যান্ডের অভিযোগ, তাদের আকাশসীমায় প্রবেশ করেছে একটি রুশ ড্রোন। যদিও এই অভিযোগের বিষয়ে কোনো মন্তব্য করেনি রাশিয়া। রুশ ভূখণ্ড কুরস্কেও চলছে রাশিয়া ইউক্রেন সেনাদের লড়াই। মস্কো বলছে, সোমবার অন্তত বারোটি আলাদা স্থানে কিয়েভ সেনাদের প্রতিহত করা হয়েছে। মোস্তফা মাহমুদ, Jamuna news.